আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে গোটা পৃথিবীর জীবজন্তু, পশু পাখি, কত রকমের খাবার, যখন এই মিষ্টি আমটা আপনি মুখে দিবেন এবং যত রকমের ফল আপনি খাবেন, অন্তরটা ভরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি শুধুই আমার গোলামি করবে, এই জন্যেই পৃথিবীর সব কিছু তোমার অধীন করে দিয়েছি। এই পৃথিবীতে একমাত্র মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এই পৃথিবী সৃষ্টি করেছি, কোনো মিস্ত্রি লাগাই নাই। এই পাহাড় পর্বত নদী নালা খাল বিল যত সৃষ্টি করেছি, শুধু আমার একটা কথাই হয়ে গেছে, আমি শুধু বলেছি কুন আর ফায়াকুন হয়ে গেছে। আমরা যদি কোনো সুন্দর একজন মানুষের দিকে তাকাই, অনেকে বলে থাকে, আহ কি সুন্দর ফেরেশতা। আবার কোনো মেয়ে মানুষ, সে যদি, কোনো শিশু যদি বেশি সুন্দর হয়, তাহলে আমরা বলি কি, আহ যেমন একটা পরী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই তার কোরআনুল কারিমে এই ফেরেশতার কথা বলা হয় নাই যে আমি সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে সম্মান করে সৃষ্টি করেছি, তা বলা হয় নাই। তেমনিভাবে পরীকেও সুন্দর করে যে সৃষ্টি করেছে তা বলা হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, আমার কুদরতি হাতের দ্বারা তার মুখমণ্ডল তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত কিছু আছে আমি আল্লাহ, আমি শুধু বলেছি কুন আর ফায়াকুন হয়ে গেছে, কিন্তু আমি এই মানুষকে আমার কুদরতি হাতে আমি সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যে মানুষকে সুন্দর করেছি, খুব অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, তা আমি তোমাদেরকে বলেছি কয়েকটা জিনিসের কসম করে। আমি জৈতুনের কসম করে বলেছি, তিনের কসম করে বলেছি এবং তুরের কসম করে বলেছি। আর শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মক্কার এই শহরের কসম করে বলেছি যে আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির মধ্যে, তার সৃষ্টি জগতের মধ্যে যত কিছু সৃষ্টি করেছেন, সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে অবয়ব করে, সবচেয়ে সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই আমরা মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন এত সুন্দর করে? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এই জন্যেই তোমাকে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি, তুমি শুধুই আমার গোলামি করবে, এই জন্যেই পৃথিবীর সব কিছু তোমার অধীন করে দিয়েছি।